নমস্কার, কেমন আছেন সবাই? তো অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো কথা হয় না দেখে পুরনো একটা ভিডিওই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমাদের বাড়িতে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে বজরংবলীর পুজো। তো সকাল সকাল আমি স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি। আর যে কোনো পুজোতেই একটা জিনিস খেয়াল করে দেখবেন, যদি আপনি সিংহাসনটা বা যেই আসনে ঠাকুরকে বসাবেন সেই আসনটা, ঠাকুরের স্নান, পুষ্পপত্র, ঘট, এগুলো যদি আপনি সবার আগে রেডি করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার পুজোর কাজে কোনো রকম আর অসুবিধে হবে না। খুব তাড়াতাড়ি আপনি জোগাড় করে ফেলতে পারবেন এবং পুরোহিতের আসার আগেই আপনি সেটা করতে পারবেন যদি হাতে 1-1.5 ঘন্টা সময় নিয়ে শুরু করেন। তো আমি প্রথমেই কি করলাম, ঠাকুরটাকে স্নান করে সিংহাসনে বসিয়ে দিয়েছি। এবার আস্তে ধীরে করে গুছিয়ে নিই। এবার আপনাদের সাথে একটা কথা শেয়ার করি যে এই পুজোটা কেন। তো এই ঠাকুরটা কিন্তু আমার নতুন নয়, এটা আপনারা আগেও আমার ভিডিওতে দেখেছেন। এই ঠাকুর যখন আমার মেয়ে খুব ছোট ছিল, ক্লাস 1-এ পড়ে কি 2-এ পড়ে, তখনকার ঠাকুর এটা। হঠাৎ করে একদিন আমার খুব ইচ্ছে হয়েছিল যে বজরংবলীর পুজো করব, সেই কারণে আমি একেবারে হাজব্যান্ডের সাথে আমাদের কালীবাড়ি শ্যামনগরের সেখান থেকে কিনে নিয়ে এসে উদযাপন করেছিলাম। তখন আমার দাদু বেঁচে ছিলেন, দাদুই পুজো টুজো করেছিলেন, প্রাণ প্রতিষ্ঠা যা যা করা হয় সেগুলো করেছিলেন। তো অনেক নিষ্ঠা করেই আমি পুজোটা শুরু করেছিলাম। দাদুও বলেছিলেন যে ভাই এই ঠাকুর ভীষণ জাগ্রত, অতএব বুঝে শুনে পুজো করবে। তো সেইভাবেই করেই আমি করতাম। আপনারা শুনলে অবাক হবেন হয়তো, আমি নুন ছাড়া প্রায় 21টা মঙ্গলবার পালন করেছি। তখন শুনেছিলাম যে এইরকম করতে হয়, আমার ঠিক জানা ছিল না। যাই হোক, তারপরে উড়িয়া যে পুরোহিত তাদেরকে দিয়ে পুজোর উদযাপন আবার আমি করাই, তারপরে বাচ্চাদেরকে খাওয়াই। তো এভাবে করেই প্রথম শুরু হয়েছিল আর কি পুজোটা। তারপরে প্রত্যেক মঙ্গলবারই বজরংবলীর যে চল্লিশা আছে সেটা পড়তাম আমি, তখন একদম মুখস্থ হয়ে গেছিল। আর মঙ্গলবার করে নিরামিষ হতো আমাদের বাড়িতে। কিন্তু এই বছর 3-4 ধরে কি হতো, সকালবেলা আমি মেজে ঘষে সমস্ত কিছু রান্নাঘর পরিষ্কার করে নিরামিষ রান্না করলাম। সন্ধেবেলা দেখা গেল হয় হাজবেন্ড নয় মেয়ে কোনো কিছু অর্ডার করেছে আমিষ, বা কোনো কিছু নিয়ে এসছে। এবার সবসময় তো আমারও খেয়াল থাকতো না, কখনো কখনো আমিও হয়তো ভুল করে খেয়ে নিতাম। তো সেই ভয়ে কি করলাম, মঙ্গলবারে নিরামিষ খাওয়া বন্ধ করে দিলাম, যে দরকার নেই বাবা, ভালোর থেকে মন্দ হয়ে যাবে বেশি, আমরা তো ধর্মভীরু, ভয় তো একটু আছেই, সেই কারণে বন্ধ করে দিয়েছি।
হ্যালো।
দিয়ে হালকা করে
তো আমি যেহেতু পুজোর দিকটা গোছাচ্ছি, সেহেতু মেয়ে কি করেছে দুপুরের রান্নার দিকটায় চলে এসেছে। আজকে নিরামিষই রান্না হচ্ছে, পনির ডাল আর কিছু হবে বোধহয়, আমি ঠিক জানি না কি কি ও জোগাড় করতে পেরেছে। মাও ওর সাথে রয়েছে। আর হাজব্যান্ডের যেহেতু ওষুধ চলছে, ও তো আর উপোস করবে না, ও পুজোর কথা বললেও উপোস আর ওর দ্বারা হবে না। আর বাকি আর দু চারজন রয়েছে, যেমন মা রয়েছে, মামুনি আসার কথা আছে, জানি না আসতে পারবে কিনা, মামুনিরও শরীরটা খারাপ। তো সেই কারণে দু চারজনের জন্য রান্নাটা হচ্ছে, কেষ্ট রয়েছে এইরকম আর কি। তো আমার প্রায় গোছগাছ হয়ে গেছে, পুরোহিত মশাইয়েরও ওদিকটা হয়ে গেছে। এবার যা যা আমার বাকি ছিল সেগুলো ওনার হাতে তুলে দিই, তাহলে গুছিয়ে নিয়ে উনি পুজোয় বসে যেতে পারবে। এবার একটা কথা বলি, আমার হাজবেন্ডের বোধহয় এই প্রথমবার নিজের মন থেকে কোনো পুজো করার ইচ্ছে হলো। তো ওর ইচ্ছে যখন হয়েছে আমি আর দেরি করলাম না, কারণ ও এমনিতেই নাস্তিক, খুব একটা ঠাকুর দেবতা যে মানে বা কিছু ইয়ে করে সেগুলো না। তো সেই কারণে ওর মুখ থেকে যেহেতু বেরিয়েছে, তো আমি আর সময় নিলাম না, চটজলদি ব্যবস্থা করে পুজোর আয়োজন করে শুরু করে দিলাম পুজো। তো এই হলো ব্যাপার আজকের পুজোর।
প্রদীপটাকে সেট করুন আগে ওইখানে। হ্যাঁ ব্যাস।
বাহ সুন্দর, ব্যাস আর নিতে হবে না।
ও পরিবার সহিত সর্বপাপ নাশ পূর্বক জগত। ওম যজ্ জাগ্রত গঙ্গা গঙ্গা ওম গঙ্গা। ওম বিষ্ণুপাদায় সম্ভব গঙ্গে পাতকামিনী নর্মাত্তবেতে পাপং হরজন্নবি ওম গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধাং কুরু।
বস, তুই এখানেই বস,
ওম সদ্যপাতক সংগন্তি সদ্গদুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা পরমাঙ্গতি এতৎপদ্মং ওম গং গঙ্গা বৈ বিশ্বমুখায় শিবামিত্তায় শান্তি প্রদায়িন্যে সর্বজপন্তর শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি বিন্দুম বরাং মে পশুদতুম।
বস বস, হ্যাঁ পুজো হচ্ছে।
ওম ব্রহ্মবাণী সহস্রাণি শিবপুত্র রাম ভক্ত হনুমানায় নমঃ।
আর কি লাগবে?
পরিবার সহিত সর্বপাপ নাশ পূর্বক জগত শ্রীরাম পরাত জগত পবিত্র শ্রীরাম ভক্ত হনুমানায় নমঃ।
বসো বসে পড়ো,
শ্রীরাম ভক্ত হনুমানায় নমঃ।
বসতে বলেছি কিন্তু।
ওম দেবেশ হনুমান পরিবার সমন্বিতে জগত্তাং পূজয়িষ্যামি জগত্তাং শিষ্যা ভবং।
এখানে বস, এখানে আয়, এখানে আয়, এখানে আয়।
ওম পবনপুত্রায় বিদ্মহে রাম ভক্তায় ধীমহি তন্ন হনুমাৎ প্রচোদয়াৎ।
হ্যাঁ শো শো।
ওম হং হনুমাতে রুদ্মাতায় নমঃ। এতদন্তপ্রিয়তদন্তপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
লড্ডকাং নমো বঙ্গে লড্ডকাং নমো বঙ্গে লড্ডকাং নমো এতগন্ধ ওম লড্ডকাং নমো এতগন্ধ তৎপদায় দেবায় শ্রী বিষ্ণুবে
বসো, পরে লাড্ডু খাবে, বসো।
বাস বাস, তখন ওটাকে পজিশন রাখো।
সমুদায় ইদং লড্ডকাং ওম হনুমানায় নমঃ শ্রী শ্রী বিষ্ণু প্রণিত প্রাতুং ওম লড্ডকাং পরমাং সাধু এতগন্ধ ওম এতস্ম পঞ্চমিষ্টান্নং নমঃ এতগন্ধ তৎপদায় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ এতগন্ধ তৎপদায় ইদং পঞ্চমিষ্টান্নং ওম হনুমানায় নমঃ।
আমাকে কার্পেট থেকে সরিয়ে দিয়ে, কার্পেট থেকে সরিয়ে দিয়ে যেতে বলবি। বসবি তুই এখানে বসবি, কিছু নেই, আমার হাতে কিছু নেই।
তো দেখতেই পাচ্ছেন পুজোতে শান্তি করে যে বসবো তার উপায় নেই। আমাদের বাচ্চাগুলো হচ্ছে এক একটা এক এক রকমের, মানে উৎপাতের আর শেষ নেই। আর কাউকে তো বেঁধে রাখি না, সেই কারণে বাঁধলে আরো চিৎকার করবে। তো ওরা যাতে কোনো কিছুতে মুখ টুক না দেয় সেটা হলেই হবে, কারণ ভগবান যখন ওদের সৃষ্টি করেছে সে যখন আলাদা করেনি, আমরা আর মানুষ হয়ে কেন তাদেরকে আলাদা রাখি, তাই না?
হরে রাম হরে।
ঠাকুরের ওর একটু পেট ঠিক করে তাড়াতাড়ি।
দিন ধূপকাঠি, ধূপকাঠি কই?
আর একটা লাল লাল।
হ্যাঁ পাওয়া যাবে।
হ্যাঁ, ওটা।
কোথায় আছে? ঈশান কোণে আছে বাস?
হ্যাঁ, লোকটা এখানে পড়ে আছে, কাপড় থেকে বেরোলো কাপড়।
এই সাইড দিয়ে আসবে না, এই দিক দিয়ে আসবে। ও ইস্যু করে রাখে।
হ্যাঁ,
নোংরা নোংরা নোংরা।
12টা বেজে গেছে, কবে 12:45 মতো বাজে।
কখন আসবে বলো কাকা?
সাইকেলটা ফাঁকা দিয়ে
না না,
রডটা আছে বারান্দায়।
নিন বৌদি ধরুন,
কোথায় ধরে দেবো?
ওটা ধরে ওখানে ধরুন, বাসের উপর ধরুন।
বাসে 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 উপরে। হ্যাঁ,
এ আপনি ধরে দিলেন, কেন দাদা তো নেই এখন, কি হবে জানেন তো? থাক না, দড়িতে বাদ দিলেই হবে। হ্যাঁ ঠিক আছে, ওইদিকে তাকান।
ডবল করে নাও। একবার উপর থেকে বাদ দিয়ে থাকি, আমার নিচে একটা বাঁধবো, উপরে একটা বাঁধবো, তাই তো?
না উপর থেকে বাদ দিলে কাক লেগে যাবে, নিচে আগে বাঁধবে। ধ্রুবাই নমঃ এতগন্ধ তীব্রাই নমঃ।
3টে বাজলেই তো চলে যাবো ডিউটি।
3টে হবে কে? হ্যাঁ 3টে 4টে।
তা আমাদের সকালে তুলে দিই।
আরেকবার একটু করেন দেখি। হুম।
ওম পুষ্পম ওম পিতৃত্বং শীতলা। সবাই দিতে পারবে, যে যে আসবে সে সে দিন। অল্প অল্প করে। ওম পিতৃত্বং শীতলা। হ্যাঁ, হাতে করে দিয়ে এমনি দিতে। ওম পিতৃত্বং শীতলা ভব, ওম পিতৃত্বং শীতলা ভব, ওম পিতৃত্বং শীতলা ভব, ওম পিতৃত্বং শীতলা ভব, ওম পিতৃত্বং শীতলা ভব। আর কেউ আছে?
Just a little dot.
ও ঠিক আছে, হয়ে গেছে।
দিয়ে
করে
সবাই তো এসছে।
এদিকে আসুন, দেখুন ঘি আছে, পানি আছে, এই দেখুন, এটা তুলে দিন ওই ঘিয়ের মধ্যে।
দাঁড়াও।
ওম পিতৃত্বং শীতলা ভব, ওম পিতৃত্বং শীতলা ভব, ওম পিতৃত্বং শীতলা ভব। পুরোটা দিয়ে দিন।
তো এখন আমি এসে দেখলাম দুপুরে রান্না হয়েছে একটা নিরামিষ তরকারি, পনিরের তরকারি, ডাল, মুগের ডাল। তো আমি সবকিছু সরিয়ে দিয়ে আমি আমার বিকেলের রান্নাটা বসিয়েছি, কারণ বিকেলে বেশ কিছু বাচ্চাদের নেমন্তন্ন করেছি আর কয়েকজন লোকজনও হয়তো আসবে। তো পায়েসটা আগে করে নিলাম, কারণ পায়েস ঠান্ডা না হলে খেতে ভালো লাগে না। আর এখানে দিদি আমাকে একটু সাহায্য করছে ময়দা মেখে, মাও করছে টুকিটাকি, যে যা পারছে সেভাবেই হচ্ছে। তো এইভাবেই আজকে পুজো সম্পন্ন হলো। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। Thank you.
হ্যাঁ রে, তোরা পড়তে গেছিলি? হ্যাঁ রে, পড়তে গেছিলি? একটু হাই করে দে তো সবাই। বাহ, তুই করে দে, তুই হাতটা তোল, দেখা যাচ্ছে না। গুড।
না না, এই যে জলের বোতল এখানে খাই না, তোদের জল খাই।
হ্যাঁ,
বলছিল যে তোমার ফোনটা স্যামসাং S24 ultra.
তুই কি করে জানলি? হ্যাঁ রে,
আমরা দুজনেই জানি। হ্যাঁ, বাঁ হাতে
হ্যাঁ হ্যাঁ, নে ডান হাত তো এঠো।
বুড়ো হাত থেকে নিয়ে নে।
একটু জয় বজরং বলি বলে দে তো সবাই মিলে। জয় বজরং বলি বলে দে, জোরে বল।
জয় বজরংবলী,
বাহ, তোর মুখ দেখা যায়নি, এবার বল।
আরে বজরংবলীর লকেটটা বার করে নে।
হ্যাঁ এবার বল, জোরে করে বল।
জয় বজরংবলী,
জয় জয় বজরং।
বাহ, তোরা বাহ।
জয় বজরংবলী।